আমার টাইটেলও বদলে দেওয়া হয় যারা কারা এটা করে ধর্ম মানে শ্রদ্ধা ধর্ম মানে ভালোবাসা ধর্ম মানে মানবিকতা ধর্ম মানে শান্তি ধর্ম মানে স্বস্তি ধর্ম মানে সংস্কৃতি ধর্ম মানে সম্প্রীতি ধর্ম মানে একতা মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না আমরা যখন জন্মাই একা জন্মাই আবার যখন চলে যাই একা চলে যাই তাই কিসের লড়াই কিসের দাঙ্গা কিসের যুদ্ধ কিসের অশান্তি আমি আবার বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার আমরা সবাই সব উৎসবে মিলিত হই কেন হই তার কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান সবারই করি আহ্বান এসো চিত্ত এসো আনন্দিত প্রাণ লাস্টের দিকে বলেছেন সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দ্বীপ দীপ জালে হোক স্থান সবারই করি আহ্বান আমরা সব জায়গাতেই যাই আমি অন্য কোনো একটা প্রোগ্রামে গেলেই আমার বিরুদ্ধে লেখা হয় আমার টাইটেলও বদলে দেওয়া হয় যারা কারা এটা করে ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই ধর্ম মানে শ্রদ্ধা ধর্ম মানে ভালোবাসা ধর্ম মানে মানবিকতা ধর্ম মানে শান্তি ধর্ম মানে স্বস্তি ধর্ম মানে সংস্কৃতি ধর্ম মানে সম্প্রীতি ধর্ম মানে একতা মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না আমরা যখন জন্মাই একা জন্মাই আবার যখন চলে যাই একা চলে যায় তাই কিসের লড়াই কিসের দাঙ্গা কিসের যুদ্ধ কিসের অশান্তি মনে রাখবেন মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায় কিন্তু নিজেকে আলাদা করে রাখলে আইসোলেট করে রাখলে কাউকে জয় করা যায় না একটা জিনিস মাথায় রাখুন যদি কারোর উপরে কোনো আঘাত আসে সে অবহেলিতই হোক সে শোষিতই হোক সে বঞ্চিতই হোক সে নির্যাতিতই হোক সে কোনো ধর্মের লোকই হোক আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই আমি সবার কাছে আজকের দিনে পয়লা বৈশাখের আগে মায়ের মন্দির নতুন করে উদ্ঘাটন যে ডেভেলপমেন্টের কাজ হয়েছে স্কাইওয়াক সহ মন্দির এলাকা এলাকাসহ সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে উইথ পারমিশন বাট প্লিজ দয়া করে সে যেই হোক সি ডি ইএফি যেই জাইবাহ আইন কখনো হাতে তুলে নেবেন না আইনের জন্য তো আইনের রক্ষক আছে আইনের ভক্ষক তো দরকার নেই তাই আপনাদের অনুরোধ করব কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে কিন্তু প্ররোচিত হবেন না প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে তারই তো আসল জয় হয় আপনারা জয়ী হন আপনাদের সকল পরিবারকে সকল ধর্মের সকল সংস্কৃতির সকল খেলাধুলার সকল শিক্ষা জগৎ সকল মনুষ্য জগৎ সকলকে আমার শ্রমিক কৃষক ছাত্র যুবক ভাই বোন থেকে শুরু করে সবাই যারা কাজ করেন তৈরি করেন তৈরি করার পরে চলে যান তারপরে তাদের কথা কেউ মনে রাখে না আমি সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে অনেক অনেক শুভনন্দন জানাচ্ছি এবং আগামী দিন আপনারা আপনাদের পরিবার পরিজন সহ ভালো করে সবাই সুস্থ থাকুন সুন্দর থাকুন আর শান্তি বজায় রাখুন বাংলার মাটি শান্তির মাটি এ মাটি সোনার চেয়েও খাঁটি এই মাটিতেই জন্ম নিল নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে আমরা হারব না মাথা নত হবে না আমরা চলব নতুন করে বাংলা জাগবে নতুন সুরে এই বাংলায় ভারতবর্ষকে গ্রহণ করে সারা পৃথিবীকে গ্রহণ করে এই পৃথিবী একটা দেশ ভারতবর্ষও একটা দেশ আর জন্মভূমি আমার মাতৃভূমি আমার বাংলার মাটি এই মাটিটাকে ভালোবাসুন আমি এটুকু বলে আমি পশ্চিমবঙ্গ সরকার সহ ববি অরূপ থেকে শুরু করে ইন্দ্রনীল থেকে শুরু করে যারা এখানে উপস্থিত হয়েছেন আমি বিশেষ করে মেহুল উমেশ চৌধুরী একটু দেরি করে ফেলেছে হর সঞ্জয় থেকে সুভাদা দেব জিত থেকে শুরু করে শুধু শুনে চলে এসছে অদিতি মুন্সি খুব ভালো গান গিয়েছি জিতও খুব ভালো গান গেয়েছে সুভাশিস টুম্পাই মদন দেবাশিস টুলুদা সরলজি থেকে শুরু করে আমার সোহম থেকে শুরু করে আমি স্নেহাশিস থেকে শুরু করে মালা থেকে শুরু করে সকলকে এবং বিভু থেকে শুরু করে আমাদের সকলকে সে কর্পোরেশনের যে কমিশনার থেকে শুরু করে সৌম্য থেকে শুরু করে সকলে যারা প্রেস মিডিয়া সহ পুলিশের সকলে যারা উপস্থিত আছেন সকলকে আপনাদের পরিবার বর্গকে অনেক অনেক শুভনন্দন অভিনন্দন ভালো থাকুন নকুলেশ্বর ভৈরব যাকে আমি বলি আমাকে ওরাও ভোগ ঘরের জন্য বলেছিল ওটাও করে দেওয়া হয়েছে তারকেশ্বরও নতুন করে করা হয়েছে যেমন ফুলফুরা শরীফেরও অনেক ডেভেলপমেন্ট করা হয়েছে যেমন শিখ ভাই বোনেরা আমাকে বলেছিলেন ভবানীপুরে একটা গোট গেট করে দেওয়ার জন্য ওটাও আমরা করছি এবং জৈন সম্প্রদায় একটা চক্রের মতো করে দিতে বলেছে ওটাও আমরা করছি আমরা যতটা পারি জায়ের থান বলুন মাজিদ থান বলুন বেরিয়াল গ্রাউন্ড বলুন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন গির্জা বলুন আমি আবার বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার আমরা সবাই সব উৎসবে মিলিত হই কেন হই তার কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান